মালিক, আমি কত অত্যাচার সহ্য করি, আমার কোনো পাওয়ার নাই গো। ও মালিক, আমার কোনো পাওয়ার নাই, আমি সবার অবহেলিত, কেউ আমারে কাটে, আবার কেউ জোড়া লাগায়, আমার উপর দিয়ে পানি কত ঢেউ খেলে, আমার গাছ হয়, কত কিছু চলে আমার উপরে। মালিক, আমার কোনো ক্ষমতা নাই। আমার আল্লাহ কয়, হ, তোরে দিয়ে আমার আদম বানাম, এরকম মাটির মতো মানুষ জানি হয়, সে যেন কারো কোনো ক্ষতি না করে। এই জন্য আজরাইল পাঠাইলো। মাটি কয়, বৃদ্ধকালে আইলি, আমি এখন গর্ভবতী, রে আজরাইল দোহাই রে, আমার গায়ে জ্বর, হাত দিস না। আজরাইল কয়, মাটি রে, তুই তো কস, তুই যে আল্লাহর দোহাই দেস, ওই আল্লাহ তো আমারে পাঠাইছে, আমি না নিয়ে কি করব? আহ আজরাইল, আজরাইলের তো মায়া দেয়টা কম, ওইভাবে তার মায়া নাই। কারণ কি? কারণ হইল উনি তো এই কামটা ঘটাইব। থাপ্পা দিল মাটির মধ্যে, হাত দিয়া এমন ভাবে থাপ্পা দিয়া মাটি আনলো, পিছন দিকে তাকিয়ে দেখে একটা গর্ত হয়ে গেছে কবরের মতো। কবরে সিলসিল করে পানি ভাসে, ওই পানির মধ্যে একজনের ছবি দেখা যায়। আহ ওই যে পানির মধ্যে ছবি দেখা যায়, ওইটাই হইল মূল আদম। ওই যে পানির মধ্যে ঘুরে যারে দেখলো, ওইটাই হইল মূল আদম। আমি দশ মাসের গর্ভবতী মা, মাটি হইল মা, মা মাই তো গর্ভবতী হইব। মা যদি গর্ভবতী না হইতো তাহলে আমরা হইতাম কোন জায়গা থেকে? ওই যে দশ মাস, এই তো দশ মাস, ওই যে ওই যে গর্ত, ওই তো গর্ত। আজরাইল মাটি থাপ্পা দিয়েছিল, একটা কবরের মতো হয়ে গিয়েছিল। পিছন থেকে ডেকে ডেকে বলেছিল, আজরাইল রে নিয়ে যা, এটা তোরই কাজ, এক সময় আল্লাহ তোরই দায়িত্বই দেবে। ও বান্ধব, এই তো মাটি। কোন কোন দলিল প্রমাণ করে তখনই মাটির বয়স ছিল তিন কোটির উপরে। অনেক দিন অনেক বৎসর পার হয়ে গেছে বাবা। সকল কিছুর একটা যৌবন আছে, এখন তার ভাটি বয়স। মাটি নিয়ে গেল, আল্লাহর হুকুম শুরু করলো আদম বানানি। এটা আপনারা জানেন, অত কথা আর না বলি। তো বাবা, যে নরম হইতে না পারে, যে মাটির মতো হইতে না পারে, যে মাটির দিকে তাকাইতে না পারে, যে মাটির দিকে তাকাইয়া তার রাগ, ক্রোধ, হিংসা এগুলো শেষ করতে না পারে, সে প্রকৃত মানুষ হইতে পারে না। পারে না। এই জন্যই মাটি দিয়ে আদম বানানো হয়েছে। হ্যাঁ, একটা গান দিই, এরপরে আর দুই কথা বলবো। আহ অনেক কথা আছে তার। মকরম আল্লাহ রে কইল, আল্লাহ আমি যেখানে সেজদা করছি সেখানে যেন তোমার বান্দারা সেজদা না করে। আমার আল্লাহ কয়, আমার বান্দারা যেই জায়গায় সেজদা করবো ওই জায়গা তুই দেখসই নাই। ও ওই জায়গা দেখি নাই, কারণ হয়ই নাই, কেউ কোনদিন সেজদাই করে নাই, মকরম ওইটা দেখেই নাই। আহ গান দিই, আপনারা খেয়াল করতে পারবেন এই জায়গায়। হ্যালো, ওকে নইলে কি আর ফেরেশতারে
হেই
সেজদা দিতে কয়, আল্লাহর আপন সুরতে আদম ঘটলেন দয়াময়।
বাবা
ওরে আল্লাহর নিজের সুরতে আদম ঘটলেন দয়াময়, নইলে কি আর ফেরেশতারে,
আই নইলে কি আর ফেরেশতারে,
ভালো নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, ও আল্লাহ সেজদা দিতে কয়, আল্লাহর আপন সুরতে আদম ঘটলেন দয়াময়, আল্লাহর নিজে রসুরতে আদম ঘটলেন দয়াময়।
ওরে নইলে কি আর ফেরেশতারে, নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, ওই আল্লাহ সেজদা দিতে কয়, আল্লাহর আপন সুরাতে আদম উঠলেন দয়ে মায়, আল্লাহর আপন সুরাতে আদম উঠলেন দয়ে মা।
তাই তো দোষে সে আদম সফি আজাজিল হইল পাপী, দোষে সে আদম সফি আজাজিল হইল পাপী, মন তোমার লাভা লাভি,
জীবন তোমার লাভালাভি,
ওরে মন তোমার লাভা লাভি তেমনি বোঝা যায়, ও আজকে তেমনি দেখা যায়, আল্লাহ রাব্বা নসুরতে আদম ঘটলেন দয়াময়, আল্লাহর নিজে রসুরতে আদম ঘটলেন দয়াময়।
ওরে ফেরেশতারে, নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, ওই আল্লাহ সেজদা দিতে কয়, ওই আপন সুরাতে আদম বললেন দয়াময় আল্লাহর আপন সুরাতে আদম বললেন দয়াময়।
তাই তো আল্লাহ আদম না হইলে পাপ হইত, সেজদা দিলে মানুষ। আল্লাহ আদম না হইলে পাপ হইত, সেজদা দিলে সেটা কি গুনাহ যারে বলে,
কি গুনাহ যারে বলে,
ওর সেটা কি গুনাহ যারে বলে নবীর দিন দুনিয়ায়, ও নবীর দিন দুনিয়ায় আল্লাহর আপন রসুলতে আদম দয়াময়, আল্লাহর নিজে রসুলতে আদম ঘটলেন দয়াময়।
ওরে নইলে কি আর ফেরেশতারে, নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে চায়, ওই আল্লাহ সেজদা দিতে চায়, আল্লাহর আপন সুরাতে আদম বললেন দয়াময় আল্লাহর আপন সুরাতে আদম বললেন দয়াময়।
তাই তো আদমি হইলেই সিনে আদম,
এই
পশু কি তার বুঝে মরম। আদমি হইলেই সিনে আদম, পশু কি তার বুঝে মরম। লালন বলে আত্মধরম,
লালন বলে আছে
লালন বলে আত্মধরম। মানুষ মানুষ চিনলেই হয়, অমানুষ মানুষ চিনলেই হয়। আল্লাহর আপন সুরত দয়াময়, আল্লাহর নিজে রসুরতে আদম ঘটলেন দয়াময়।
ওরে নইলে কি আর ফেরেশতারে, নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে চায়, ওই আল্লাহ সেজদা দিতে চায়, ওই আল্লাহর আপন সুরাতে আদম বললেন দয়াময় আল্লাহর আপন সুরাতে আদম বললেন দয়াময়।
আহ আমার আল্লাহ কয়।